আলহামদুলিল্লাহ ওয়াকাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। সম্মানিত সুধী, আমরা সকলে অবগত রয়েছি আগামীকাল দশই মুহররম। এই দশই মুহররমের সাথে ঐতিহ্যের সম্পৃক্ত রয়েছে একেবারে পৃথিবীর ইতিহাসের শুরু লগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল রয়েছেন সকলের সাথে একটা সম্পৃক্ত রয়েছে। বিশেষ করে উম্মতে মুহাম্মদীতে একটি অবিস্মরণীয় ঘটনা, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র তথা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা যাওয়া এবং ওনার শহীদ হওয়ার ব্যাপারে এটা আমরা সকলে অবগত রয়েছি। এটা কিন্তু উম্মতে মুহাম্মদীর মাঝে ঘটে যাওয়া ঘটনা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফার সাধারণ মুসলমানরা কিন্তু সমবেত করে স্বাগতম জানিয়েছিলেন, চিঠিপত্রের মাধ্যমে জানিয়েছেন যাওয়ার জন্য। যদিও সাহাবাই কেরাম বলেছিলেন কুফাদের ব্যাপারে আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে, আমরা যাওয়ার দরকার নাই, কিন্তু তারপর হযরত হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবেন, গেলেন। সাথে ছিলেন বাহাত্তর জন, বাহাত্তর জনের মধ্যে থেকে সতেরো জনই ছিল আহলে বাইত। ওনারা গেলেন। যাওয়ার পরে পাপিষ্ঠ পাপিষ্ঠ রাষ্ট্রনায়ক ইয়াজিদ তার গভর্নর হাসান ইবনে জিয়াদ তাকে বললেন তাদের পথকে গতিরোধকে বন্ধ করার জন্য। পথ তো বন্ধ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কিন্তু তিনটা প্রস্তাব রেখেছিলেন। একটা হয়তো ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে যাও, অথবা অন্যদের অন্য একটা রাষ্ট্রে, এই রাষ্ট্রের শেষ সীমানা আমাদেরকে পৌঁছে দাও, যাতে করে আমরা কাফেরদের সাথে লড়াই করে আমরা শহীদ হতে পারি। এরকম তিনটি প্রস্তাব রেখেছিল, কিন্তু একটি প্রস্তাবও সে মানে নাই। যাই হোক, তারপরে একে একে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যত পরিবার পরিজন রয়েছে সকলকেই শহীদ করা হলো। শুধুমাত্র তার একজন বোন ছিলেন জৈনব, তিনি জীবিত ছিলেন, আর করা হলো। এই যে শহীদ করা হয়েছে, এইখানের সাথে আপনাদের শিক্ষণীয় কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তো দিনের জন্য শাহাদত বরণ করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই জিহাদের ময়দান অর্থাৎ কারবালা প্রান্তে গেলেন, তখন একটু তন্দা আসলো। সাথে সাথে উনি দেখলেন যে ওনার নানা যান ওনার জন্য অপেক্ষা করতেছেন। তিনি বুঝলেন যে এখন আমার আমি শহীদ হয়ে যাব, আমার দুনিয়াতে থাকার সময় নাই। কিন্তু তারপরও তিনি প্রাণপণ চেষ্টা করে লড়াই করে শেষ পর্যন্ত ইন্তেকাল করলেন, শহীদ হলেন এবং ওনার গর্দানকে আলাদা করে ফেলা হলো। দেখেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এত কষ্ট করে শহীদ করা হয়েছে, এত কষ্ট দিয়ে এত কিছু করা হলো, তারপরে কি বলেন তো দেখি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় হয়েছে না? অবশ্যই দিন শেষে কিন্তু তাওহীদবাদী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজয় হয়েছে। কিভাবে? যে ওনাকে আজকে দেখেন সব মানুষই ওনাকে স্মরণ করতেছেন এবং জান্নাতের উচ্চ মাকাম তো আল্লাহ তাআলা ওনাকে দিবেন এক। কিন্তু দেখেন এই ইয়াজিদ এবং উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাদের অবস্থা দেখেন, তাদের যদি আপনার ইতিহাস দেখেন, ইয়াজিদের কবর কিন্তু কোথাও পাবেন না।
আপনি দেখবেন এজিদের কবর কোথাও নাই, তাদেরকে এইভাবে মারা হয়েছে, এত কষ্ট দিয়ে মারা হয়েছে, দৌড়ে দৌড়ে তাদেরকে মারা হয়েছে। এখান এইখান থেকে আমি যেটা বলতে চাইতেছি, এই ঘটনা থেকে আমি এতটুকু বুঝাইতে চাইতেছি, দেখেন এজিদ ছিল জালেম, সে যদিও কি সাময়িকের জন্য হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত শহীদ করেছেন আর অন্যদেরকে শহীদ করেছেন, কষ্ট দিয়েছেন, তার মাধ্যমে হয়েছে, যদিও সরাসরি শের করে নাই, কিন্তু পরবর্তী তার তো অর্ডারের মাধ্যমে, অথবা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তো তার অর্ডারেই করেছেন, হ্যাঁ, কিন্তু দেখেন এত কষ্ট দিয়ে মারে মেরেছেন, তারপরেও কিন্তু হযরত ইয়াজিদের দুনিয়াতে থাকতে পারে নাই, তার রাজত্বও ছিল না। তেমনিভাবে এখান থেকে আমাদের শিক্ষণীয় হলো যে যারা জালেম হবে তারাও দুনিয়াতে কোনোদিন টিকে থাকতে পারবে না, দিন শেষে তারা অবশ্যই অবশ্যই তারা শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আজকে যারা জুলুম করতেছেন সাধারণ মানুষের উপর, তাদের অবস্থা কিন্তু এটাই হবে। যারা আজকে সাধারণ ছাত্র ভাইদের উপর জুলুম করতেছেন, ছাত্র বোনদের উপর জুলুম করতেছেন, আজকে সারা ঢাকা, সারা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বরঞ্চ সারা দেশের ভিতর যারা জুলুম করতেছেন, ছাত্রদের উপর এরকমভাবে নির্যাতন করতেছেন, মনে রাখবেন যদি আপনারা জালেম হন তাহলে এজিদের যেমন কবর খুঁজে পাওয়া যায় নাই, তেমনি আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আর যদিও অনেক ছাত্ররা শহীদ হচ্ছে নিজ হক আদায়ের জন্য এই পথে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হচ্ছে, মনে রাখবেন এরা স্মরণীয় হয়ে থাকবে এবং কি এদের জন্য সকলে দোয়া করবে, এবং যারা থাকবে দুনিয়াতে যারা কষ্ট করছে তাদের জন্য দোয়া করবে, কিন্তু যারা জালেম তারা দুনিয়াতে শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলবো যারা জালেম, আমি জালেম আপনাদেরকে বলবো আপনারা এখনও সোচ্চার হন, এখনও ফিরে আসুন, জুলুম করা থেকে ফিরে আসুন, ছাত্র ছাত্রীদেরকে কষ্ট দেওয়া থেকে ফিরে আসুন, সাধারণ মানুষকে কষ্ট দেওয়া থেকে ফিরে আসুন। দেখেন আপনি দেশ চালাচ্ছেন, আজকে এক কেজি ঢেঁড়স কিনতে হলে আশি টাকা লাগে, আপনি কিসের এত পাওয়ার দেখাচ্ছেন? আপনি এইখান দেখান তো এই পাওয়ারটা। আলু কিনতে লাগতেছে ষাট টাকা, আচ্ছা পাওয়ারটা আপনি কোথায়? এখানে দেখান দেখি, এই ষাট টাকার আলু ছয় টাকা নিয়ে আসেন। চাউল কিনতে লাগতেছে ষাট টাকা সত্তর টাকা, কি আপনারা বলেছিলেন চোদ্দো টাকা বিশ টাকা চাউল খাওয়াবেন, নিয়ে আসেন। এইখানে পাওয়ারটা দেখান দেখি কোথায় আপনাদের সেই সময় পাওয়ার থাকে। পঞ্চাশ টাকা তৈল আমাদের সামনে এক দেড় বছরের মাথায় দুইশো টাকা হয়ে গেল, একশো আশি টাকা সত্তর টাকা তৈল হয়ে গেল। আপনি পাওয়ারটা দেখান, এইখানে দেখান, এই পাওয়ারটা দেখান কি করে যে যেমনি হোক আপনি পঞ্চাশ টাকা ছিল আপনি তিরিশ টাকা নিয়ে আসেন, তাহলে বুঝলাম যে আপনাদের পাওয়ার বাস্তবতে পাওয়ার আছে নাই। এটা হলো আপনাদের, এটা এক গুয়ামি, এটা হলো যেটাকে আমরা জুলুম বলতে পারেন, জালেম বলতে পারেন। আপনারা এই জন্য সোচ্চার হয়ে যান। হ্যাঁ, ইয়াজিদও কিন্তু এরকম করেছিল, আর ফেরাউনও করেছিল। ফেরাউনকে আল্লাহ তাআলা নস্যাৎ করেছেন এই আগামীকালকের দিনে। মনে রাখবেন, আল্লাহ তাআলা না জানি কি হয়, কবে কি হয়ে যায়। জুলুম জুলুম করে কেউ দুনিয়াতে টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারবেন না। এটাই বোঝা যায় ইয়াজিদ এর ঘটনা থেকে, এটাই বোঝা যায় কারবালা শাহাদাতের ঘটনা থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝবার আমল করবার তৌফিক এনায়েত।